আজকে আমরা একটি পিসি রিভিউ করব এবং এটি হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পিসি এবং এর জন্যই জনপ্রিয় পিসি কারণ এই পিসিটা আমরা ভিডিও দেওয়ার পরে ফেসবুক এবং ইউটিউব মিলিয়ে আমার 30টা পিসি ছিল, 20টা পিসি সেল হয়ে গেছে মাত্র 7 দিনের ভিতরে এবং এর যে প্রাইস আছে মাত্র 5990 টাকা। অর্থাৎ চিন্তা করে দেখেন যে 5990 টাকার ভিতরে আমরা পিসি দিতেছি এসএসডি সহ 4 GB RAM দিয়ে এবং 1 বছর গ্যারান্টি আছে। এবং এই পিসি নিতে চলে আসছে হবিগঞ্জ থেকে একজন ভাই আমাদের ভিডিও দেখে। তো আমি এখন দেখাবো যে পিসির মধ্যে কি কি থাকতেছে। পিসির মধ্যে হচ্ছে এইচপির একটি খুব সুন্দর কেচিং, খুবই ভালো, এবং মাঝখানে কিন্তু পাওয়ার বাটন আছে এবং এর যে কেচিং আছে এই কেচিংয়ের মধ্যে আপনারা যে কোনো মাদারবোর্ড কিন্তু পরবর্তীতে লাগাতে পারবেন। 24 পিনের লাইটনের পাওয়ার সাপ্লাই নষ্ট হলেও যে কোনো পাওয়ার সাপ্লাই লাগানো যাবে। 4টি র্যাম স্লট হওয়ার কারণে এর মধ্যে পরবর্তীতে 2টা র্যামও কিন্তু আপডেট করা যাবে এবং এর মধ্যে যে সিস্টেম ফ্যান, সিপিইউ ফ্যান হচ্ছে স্মার্ট কুলিংয়ের মাধ্যমে কিন্তু চলে, মানে আপনারা যদি সারাদিনও চালান, বাড়ি কাজও করেন, এর ফ্যান কিন্তু বিন্দু মাত্র সাউন্ড করবে না। 4 GB RAM, 128 GB SSD, এসএসডির 3 বছর গ্যারান্টি এবং র্যামের হচ্ছে গ্যারান্টি থাকবে 1 বছর, আর টোটাল পিসির 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যারা বেশি শেয়ার করব তাদেরকে আমরা এই পিসি একটি আমরা গিফট করব। আমি এখন পরিচিত হব যে এই আকর্ষণীয় পিসিটি নিতে আমাদের যে কাস্টমার আসছে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আশিক ভাই?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন একটি পিসি এবং একটি জাপানি মনিটর নিছেন, আমাদের কাছ থেকে নিছেন।
মনিটর, জি জি জি।
তো কিভাবে চিনলেন আমাদের এই ঠিকানা?
আমি আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করি, ফোন দেই এবং উনি আমাকে রিসিভ করে আনছে, ওনার লোক পাঠাইয়া রিসিভ করে আনছে এবং সুন্দর আচরণ এবং ভালো ব্যবহার এবং ওনার প্রতিষ্ঠান দেখে আমি খুব প্লিজড, খুব আনন্দিত এবং উনি খুব আন্তরিক এবং সবাই আন্তরিকের সাথে খুব কাজ করছেন এবং আমি খুব আনন্দিত।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের যারা ফেসবুকের ফ্যান ফলোয়ার আছেন, টিকটকের ফ্যান ফলোয়ার আছেন এবং ইউটিউবের ফ্যান ফলোয়ার আছেন, আপনারা দ্রুত আমাদের ওয়েবসাইটেও চলে যাবেন, www.ashikcomputer.com। আমাদের ওয়েবসাইটের আপডেটের কাজ চলতেছে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ক্যাশ অন ডেলিভারি এবং ভাউচার অফারে আমরা দিব। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো একটি কাস্টমার রিভিউতে।